আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার 8ই ডিসেম্বর 2024, 23 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 5ই জামাদিসানি 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে Ip press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের আমি নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সেই বিষয়ে আপনাদের জানাবো। প্রিয় দর্শক, আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ফুলকপি আজ কত করে?
ওয়ালাইকুম আসসালাম। 800, 900, 850।
800, 900, 950।
মুখ পাত জানে ভাই, একই রকম আগাগোড়া না হলে কফি নেবেন না। আমি ওই কাজ করি।
আজ কত করে বেগুন? 1000 করে। কাকা ধনে পাতা কত করে আজকে? 50 টাকা করে। আসসালামু আলাইকুম কাকা, পালং শাকের আটি কত করে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 500 টাকা, 5 টাকা পিস আটি।
5 টাকা পিস। আসসালামু আলাইকুম কাকা, মেসরি কত করে আজকে? 50 বিক্রি হচ্ছে।
বেশি দাও।
পাকাগুলো 50 আর এই কাঁচাগুলো একটু কম হচ্ছে।
হ্যাঁ, 1600 টাকা দাম ভাই, দেবেন? হ্যাঁ, হলি ওজন দিয়ে দেবেন।
ভাই কত বলছেন আপনি?
1600 টাকা।
1600 টাকা। আর ভাই কত বলছেন?
1600 বলছি।
আপনি কত চাচ্ছেন?
আমি 2000 চাচ্ছি।
2000 টাকা। ভাই পাতাকপি আজ কত করে? 800 টাকা। আসসালামু আলাইকুম ভাই, সিম কত করে আজকে? 35-30। তো আপনি কত চেয়েছেন? 40 টাকা চাচ্ছেন।
অন্তনি
কাকা এই সেলা সিম কত করে আজকে? 55 টাকা বলছে। তা আপনি কত চেয়েছেন? 80 টাকা।
55 বলছে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে টমেটোর পাইকারি বাজার দর কত করে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। ভাই যে আমরা দেখতে পাচ্ছি দেশি উস্তে কত করে আজকে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর ঝাল কত করে কিনছেন?
ঝাল 60 টাকা কেজি বেচছি।
60 টাকা। আসসালামু আলাইকুম, কত করে আজকে মানকি কচু?
200 টাকা পিস।
200 টাকা পিস চাচ্ছেন, 150 টাকা বলছে।
100 টাকা মনে বেশি দিয়েছে।
ভাই কত করে আজকে মূলা?
আজকে মূল্য 500 টাকা বলছে ভাই।
500 টাকা বলছে। আপনি কত যাচ্ছেন?
আমি 800 টাকা চাচ্ছি।
800 টাকা।
হাতে কেটে বেচছে।
কত করে আজকে লাউ?
লাউ আজকে 32 টাকা বেচলাম।
32 টাকা বিক্রি করলেন। আজ কত পিস নিয়ে আসছেন?
100।
100 পিস। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত করে আজকে হাঙ্গুর বেগুন?
850, 900, 1000।
850, 900, 1000। তো আপনি কত চেয়েছেন?
আমি 1200 চাইছি।
1200 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত যাচ্ছেন আজকে এই কাঁচকলা কান্দি দুইটা?
দুইটা 650।
650 টাকা। ভাই কত করে আজকে গাজর?
ভাই আজকে গাজর তো 55 টাকা চলছে।
55 টাকা করে পাইকারি।
জি ভাই।